দীর্ঘ পাঁচ বছর পর আমার মনে হয় তরি রান্না করলাম আমি প্রথমবারের মতো ভিডিও, কারণ আমি তো এত বছর ধরে ভিডিও বানাই না। তো যাই হোক, আমার ভিডিওতে এটা প্রথমবার হবে। তো চিংড়ি মাছ দিয়ে তরি রান্না করে দেখাবো। তো কিভাবে আসুন দেখায়। এখন আমি এখানে তরি নিছি, তরিটা সুন্দরভাবে আমি কেটে ধুয়ে একদম ক্লিন করে নিলাম এখানে। আর চিংড়ি মাছ নিছি বড় সাইজের একটু মিডিয়াম এটা। তো আমি চলে আসলাম, চলে আসার পরে একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে তেল রান্নার জন্য। তো তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে ভাজার সময় কিন্তু একটু লবণ দিলে পেঁয়াজটাকে আর একটু তাড়াতাড়ি ভাজা হয় নাকি, সেটা আপুরা অনেক ভাইয়েরা বলে, সেই জন্য করে আমিও বললাম। তো যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে একটু আদা রসুন বাটা আমি দিচ্ছি এখানে, হলুদ পাউডার, মরিচ পাউডার, কালারটাকে সুন্দর রাখার জন্য মরিচ পাউডার দিচ্ছি। আমি পরে আবার কাঁচামরিচ দেবো, ধনে পাতা দেবো। তো এখানে এখন আমি পানি দিলাম, পানিটা দিয়ে মশলাটাকে এখন সুন্দরভাবে কষায় নেব, যে মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায়, এর জন্য করে পানিটা আমি সাথে সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতেই পারছো তোমরা মশলাটা কত সুন্দর হয়েছে কষানো। তো মশলাটা কষানো হয়ে গেলে এরকম, তখন দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষায় নেব এভাবে সুন্দরভাবে। চিংড়ি মাছ থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ এসে যাবে আর মশলাটাও সুন্দর একটা ইয়ে আসবে, তখন আপনার দিয়ে দিতে হবে তরিটা। এই তরকারিটা কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। তো নাড়াচাড়া দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাতে। আর এটাতে কিন্তু সবসময় কিন্তু একটু ঝোলঝোলই মজা লাগে আমার কাছে। আমি বলবো যে এটা ডাল দিয়ে রান্না করি কিংবা হয়তো বা বুটের ডাল মাংস দিয়ে রান্না করি, তো ওটা খুবই ভালো লাগে। তো আবার এই চিংড়ি মাছ দিয়ে যে ঝোলটা করতেছি এটা খুবই ভালো। অনেকে আছে হয়তো ভাজি করে, তো কেউ ভাজিটাও দেখবেন যে ওটা নরম নরম ভাজিটা এক সুন্দর হলুদ কালার, ওটাই কিন্তু বেশ, যেটা একটু বেশি পোড়া পোড়া করে ওটা ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে এখন পানি দিয়ে দিলাম রান্নার জন্য করে। তো পানিটা দেওয়ার পরে আমি এটাকে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দরভাবে। নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি এটাকে ঢাকনা দিতে হবে। তো আমি এখন ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি একটু রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ পর রান্নাটার পরে আবারও ঢাকনাটা তুলে নেব। তো ঢাকনাটা তোলার পরে একটু নাড়াচাড়া তো দিতেই হবে, নাড়াচাড়া দিতে হবে। আর এই সময় আপনারা একটু টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন যে লবণ ঠিক আছে কি না। যার যেহেতু আমার রান্নার প্রায় মনে করি শেষ পর্বের পর হলো, এখন হলো কিন্তু সময় কম লাগবে রান্নাতে, তো আর অল্প সময় রান্না হয়ে যাবে। তো আমি এটাকে আবারও সুন্দরভাবে এ করার পর দেখতেই পারছো তোমরা এখানে একদম মশলা, তেল মশলা পুরোটাই কিন্তু সব কিছু কম আছে এখানে। তো এটা শরীরের জন্য করে হেলদি ও পুষ্টিকর একটা খাবার আমি বলবো। তো আমাদের নর্মাল বাসায় রেগুলার রান্না হয় বলে আমি সবসময় একটু তেল মশলা কম কম দিয়ে আমি রান্না করি। তো এখানে বেশ এখন আমার নামানোর আগ দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ধনের পাতা আর কিছু কাঁচামরিচ, বলছিলাম যে সেটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়াতে আমার সুন্দর আবার একটা ঘ্রাণ আসবে এখান থেকে। আর ধনে পাতা মানে তো আপনারা জানেনই, ধনে পাতা যে কোনো তরকারিতে আমার খুবই ভালো লাগে। তো আমি এটা এখন ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট রাখবো। দুই মিনিট পর আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। তো জাস্ট দুই মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। ফিরে আসার পর দেখতেই পারছো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন চিংড়ি মাছ দিয়ে তরি রান্না করে, একদম আমার গ্রামের রান্নার মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।